আমরা অনেক নির্যাতিত বিএনপি, আমরা অনেক মামলায় হামলায় অতিক্রম করে আজকে এ পর্যন্ত। তাই আমি কিছু কথা বলতে চাই, যেমন এই চৌগাছা 4 ও 3 নম্বর ওয়ার্ডের বিএনপির নেতাকর্মীর দুর্দশার দিন আমরা স্বচোখে দেখেছি এবং মামলার হামলার শিকারে মানুষ জরাজীর্ণ ছিল। বন্ধুরা, আপনারা অনেকেই দেখেছেন, আমরা বাড়িতে ঘুমাতে পারিনি, বাড়ির রান্না ভাত আমরা খাইতে পারিনি। যে সমস্ত লোকের ষড়যন্ত্রের শিকার হয়েছে আমরা বিএনপির নেতা কর্মীরা, আপনারা সেগুলা অনেকেই জানেন। বিশেষ করে আওয়ামী লীগের মুষ্টিমেয় কিছু হাতে গোনা কিছু নেতারা এই চৌগাছা গ্রামের সমস্ত বিএনপির লোকের নামে মামলা দেওয়ার মূলত মালিক ছিল তারা। আরো আপনারা জানেন, আমাদের ঘর বাড়ি আগুন লাগিয়ে দিয়েছে, ভাঙচুর করেছে। আরো আপনারা জানেন, আমার মরহুম পিতা আব্দুর রশিদ বিশ্বাস নির্মম অত্যাচারের শিকারে রক্ত মাখিত জরাজীর্ণ শরীর আমি নিজে হাতে দেখেছি, নিজের চোখে দেখেছি। এই আওয়ামী লীগের নির্মম অত্যাচারের শিকারে আমার পরিবার ছন্ন বিচ্ছিন্ন। বন্ধুরা, আমার বাবা সেই মারের পরে থেকে কিছুদিন পরে হার্ট অ্যাটাক করে মারা গেছে। আমার মাও মারা গেছে হার্ট ব্লক হয়ে। এই আওয়ামী লীগের নির্যাতনের শিকার অনেকেই দেখেছেন বা অনেকেই হয়েছেন। তাই বিশেষ করে কিছু লোক, আওয়ামী লীগের কিছু নেতারা আমাদের চিহ্নিত আছে এখনো। আপনারা জানেন, এই গাংনী পৌরসভায় যেখানে মানুষের বিচার হইতো, পৌরসভায় মামলা হইতো, পৌরসভায় জমি দখল হইতো, পৌরসভায় অন্যের বৌমাত হইতো, তা আপনারা যেটা দেখেছেন আর আমরা সেই দুর্ভোগ ভোগ করেছি বন্ধুরা। তাই আমি বেশি কিছু বলতে চাইনি। আমাদের জননেতা আমজাদ হোসেনকে আপনারা ধানের শীষ মার্কা প্রতীকে জয়লাভ করবেন। এই ধানের শীষ আপনার আমার এই ধানের শীষ ক্ষেত মজুর, গরিব অসহায়, এই ধানের শীষ মাঠে ঘাটে মানুষের, এই ধানের শীষ জুলুমের শিকারকারীদের, এই ধানের শীষ গণমানুষের। তাই আপনাদের কাছে আমার বিনীত করজোড়ে অনুরোধ, আমজাদ হোসেন ভাইকে এই ধানের শীষ মার্কা প্রতীকে জয়লাভ করার সুযোগ করে দেবেন বন্ধুরা। এই গরিব অসহায় মানুষের নেতা আমজাদ ভাই, এই গরিব অসহায় লোকের নেতা জননেতা বাবলু চাচা, এই গণ মানুষের অসহায় মানুষের নেতা জনাব মাহবুব ভাই। তাই আমি বেশি কথা বলছি না বন্ধুরা, যারা আমরা মামলার শিকার হয়েছি, নির্মমভাবে বালিশে মাথা দিয়ে 10 বছর ঘুমাতে পারিনি বন্ধুরা। বালিশ কি জিনিস আর বিছানা কি জিনিস 10 বছর চোখে দেখলাম না বন্ধুরা। তাই আমরা আজ দুদিনকার সুখে ভুলি আমরা দুদিনের কথা। ইতিপূর্বে আমি আরো দেখেছেন যে আমার ছোট চাচা নাজমুল হোসেনকে বারবার তার বাড়ি রেড দিছে, থাকে ঢাকায় আর তার বাড়ি রেড দেয় চৌগাছায়। তাই আমার দোস্ত ডাকুকে নির্মমভাবে জুলুমের শিকারের আসামি বানিয়েছে বন্ধুরা। আপনারা দেখেছেন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষকে মিথ্যা মামলা হামলায় জরাজীর্ণ করেছে। আমি গাংনী থানায় আছি, আমার লাল গরু বেচতে দারোগা আইছি, আমার বাড়ি এসে দারোগা আইছি গরু বেচতে। বন্ধুরা, আমি ইতিপূর্বে অনেক জুলুমের শিকার হয়েছে আমরা বিএনপির বন্ধুরা। তাই নতুন করে আমরা আবারও আমরা আমজাদ ভাইয়ের হাতকে বলিষ্ঠ করবো বন্ধুরা।